राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছেন। brindaban ধাম দর্শন এবং ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, আজ আমরা দর্শন করব রাধারানীর অষ্টসখীর মধ্যে একজন ইন্দুলেখা সখীর বাড়ি। বন্ধুরা, এই স্থানটি barsana থেকে কিছুটা দূরে ajnokh নামক গ্রামে অবস্থিত। এখানে রাধাকৃষ্ণ অনেক লীলা করেছিলেন সখীদের নিয়ে। তার প্রত্যেকটি লীলা এখানে দেওয়ালে চিত্র অঙ্কন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে ভগবান শ্রীকৃষ্ণ অঞ্জন বিহারী রূপে বিরাজমান রয়েছেন। অঞ্জন মানে কাজল। বন্ধুরা, এই সেই দিব্য স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কাজল পরিয়েছিলেন এবং যে শিলা থেকে কাজল পরিয়েছিলেন সেই শিলা ভগবান শ্রীকৃষ্ণের আমল থেকে এখনো রয়েছে। দর্শন করছেন অঞ্জন বিহারী এবং রাধারানী, সাথে বিশাখা সখী এবং ইন্দুলেখা সখী। বন্ধুরা, দর্শন করছেন অঞ্জন শিলা, অর্থাৎ এইখানেই কাজল লাগিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে। বন্ধুরা, এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, কালো পাথরটা, এই পাথরে হাত ঘষলে প্রাকৃতিকভাবে কাজল বের হয় এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের আমলের। ভগবান শ্রীকৃষ্ণ এই পাথর থেকেই কাজল বের করে রাধারানীকে পরিয়েছিলেন।
বন্ধুরা, এই যে ঝুলা দেখতে পাচ্ছেন, এখানেই রাধা কৃষ্ণ ঝুলা ঝুলতেন। খুবই দিব্য এই স্থান। এই স্থান দর্শন করা আমাদের মতো অধম পাপীর পক্ষে খুবই ভাগ্যের ব্যাপার এবং অবশ্যই রাধারানী এবং সখীদের কৃপা তো রয়েইছে। বন্ধুরা, রাধারানীর যদি কৃপা পেতে হয় তাহলে অবশ্যই এই যে অষ্টসখী রয়েছেন উনাদের কৃপা অবশ্যই অবশ্যই প্রয়োজন। স্বয়ং মহাদেব বিরাজমান রয়েছেন এখানে আদিকাল থেকেই।
हाँ, प्रसाद लेते हैं, हम लोगों से लेते हैं।
আগে অবশ্য এখানে পুরনো বাড়ি ছিল, গ্রামবাসীরা মিলে এটাকে নতুন সংস্করণ করিয়েছেন। কিন্তু এই যে ঝুলা দেখতে পেলেন, এটা কিন্তু ওই আগের সময়ের। এবং গ্রামবাসীরা বললেন যে এইখানেই ইন্দুলেখা সখী প্রকট হয়েছিলেন। এই যে কুণ্ডটি আপনারা দেখছেন, দর্শন করছেন বন্ধুরা, এই কুণ্ডে রাসের পূর্বে স্বয়ং রাধারানী এখানে স্নান করেছিলেন, তাই এর নাম কিশোরী কুণ্ড।
क्या पकड़ लो ना।
আগে অবশ্য এই স্থানটি ঘোর জঙ্গলে ঘেরা ছিল, কিন্তু এখন অনেকটা জনবসতি গড়ে উঠেছে, তাই সেই পরিমাণ জঙ্গল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। বন্ধুরা, ইন্দুলেখা সখী রাধারানীর অষ্টসখীর মধ্যে একজন অন্যতম সখী ছিলেন এবং তিনি খুবই খুবই চালাক ছিলেন এবং তিনি নৃত্যকলায় খুবই নিপুণ ছিলেন। তাই তিনি আর যে সখী রয়েছেন সকল সখীদের তিনি নৃত্য শেখাতেন এবং রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য তিনি খাবারের আয়োজন করতেন। বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবন দর্শনে আসবেন, আমি তো একটা কথাই বলবো যে আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন, যাতে করে আপনারা সমস্ত দর্শন আপনারা করতে পারেন। কারণ এত কষ্ট করে আপনারা বৃন্দাবনে আসবেন আর সমস্ত স্থান যদি আপনারা দর্শন করতে না পারেন তাহলে সেটা খুবই খুবই দুর্ভাগ্যের ব্যাপার। তাই যখনই ধামে আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। বন্ধুরা, পুরো ব্রজমণ্ডলেই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অগণিত লীলা রয়েছে। তাই তো শ্রীকৃষ্ণ ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন সেই লীলাক্ষেত্র দর্শন এবং রস আস্বাদন করার জন্য। বৃন্দাবনে আজও নিত্য লীলা ঘটে চলেছে। ভক্তরা আজও সেই লীলা অনুভব করেন, দর্শন করেন। সেই লীলা দর্শন করতে হলে অবশ্যই আমাদের মধ্যে ক্ষমতা, যোগ্যতা এবং অবশ্যই রাধারানীর কৃপা প্রয়োজন।
সোনার নূপুর বাজে।
আজরে বৃন্দাবনে সোনার নূপুর বাজে। রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, ওই সোনের বোঝের ভক্তগণে সোনার নূপুর বাজে। আজরে বৃন্দাবনে সোনার নূপুর বাজে। আজরে বৃন্দাবনে সোনার নূপুর বাজে। রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার শোনে রে ভক্তগণে।
इसका नाम क्या है, कौन सा कुंड है?
किशोरी कुंड।
हाँ, कैसे बना किशोरी कुंड?
किशोरी indulekha sakhi।
हाँ बता। हाँ
indulekha sakhi।
हाँ, ये कौन सा कुंड है ये?
किशोरी कुंड।
अच्छा, हाँ, यहाँ का बता।
ये किशोरी कुंड है। किशोरी कुंड है।
अच्छा।
किशोरी कुंड।
अच्छा, क्या हुआ था यहाँ पे?
यहाँ पे रासलीला, ये राधा और कृष्ण का झूला है।
कौन सा ये?
ये झूला है।
अच्छा, और
और यहाँ पे रास जोड़ते थे।
अच्छा, और
यहाँ पर उन दोनों ने स्नान किया था।
कौन स्नान किया था?
राधा कृष्ण यहाँ पर
राधा कृष्ण जी ने। हाँ, तब से ये इसका नाम किशोरी कुंड है।
किशोरी कुंड रख दिया।
अच्छा,
इस गांव का नाम ajnokh है।
ajnokh है।
ajnokh. उस गांव में कृष्ण जी ने राधा के काजल लगाया था उससे अंजन बिहारी ajnokh.
अच्छा,
वो रही ना तस्वीर, वो लग रहा है
अंजन बिहारी जी यहाँ पे। हाँ हाँ, यहाँ पे जो ठाकुर जी है उनका नाम क्या है?
indulekha sakhi का मंदिर है।
indulekha sakhi का तो मंदिर है, जो ठाकुर जी विराजमान है वो ठाकुर जी का नाम क्या है?
कृष्ण राधा, राधा कृष्ण,
अरे राधा कृष्ण तो है, लेकिन जो ठाकुर जी है, ठाकुर जी का नाम क्या है?
कृष्ण भगवान।
अरे कृष्ण भगवान का नाम क्या है, वही तो पूछ रहा हूँ।
वो नहीं,
उनका नाम है अंजन बिहारी।
हाँ अंजन बिहारी।
क्या नाम है?
अंजन बिहारी।
हाँ ठीक है, तो आप यहीं को लाला हो?
हाँ
यहीं को लाला, डेली आते हो मंदिर यहाँ पे?
डेली।
अच्छा, और क्या करते हो यहाँ पे आके आप?
कुछ नहीं, यहीं पे रहते हैं, खेलते हैं, पढ़ाई करते हैं।
पढ़ाई पढ़ाई? हाँ, तो अभी छुट्टी है स्कूल?
आज संडे है।
अच्छा, संडे है आज।
संडे है।
अच्छा।
কথা বলছিলাম ব্রজবাসী বালকদের সাথে, এ এক অলৌকিক অনুভূতি, মনে হচ্ছিল ভগবান শ্রীকৃষ্ণের ছোট ছোট সখাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।